Annie Ancho Choi একজন অসাধারণ প্রতিভাবান তরুণ শিল্পী, যিনি অ্যানিমেশনের জগতে নিজের এক অনন্য পরিচিতি গড়ে তুলেছেন। ছোটবেলা থেকেই রং, চরিত্র এবং গল্প বলার প্রতি তার গভীর আগ্রহ ছিল। সেই আগ্রহই তাকে অ্যানিমেশন শিল্পে কেরিয়ার গড়ার পথে এগিয়ে নিয়ে যায়। তার কাজের মধ্যে রয়েছে সূক্ষ্ম চরিত্র নির্মাণ, আবেগের নিখুঁত প্রকাশ এবং দৃশ্যের অসাধারণ বাস্তবতা, যা দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। তার সৃজনশীল চিন্তা ও নিখুঁত কারিগরি দক্ষতার ফলে তিনি দ্রুতই অ্যানিমেশন দুনিয়ায় পরিচিতি লাভ করেন। অবশেষে তাঁর প্রতিভা ও কঠোর পরিশ্রম তাকে নিয়ে যায় স্বপ্নের গন্তব্যে, খ্যাতনামা স্টুডিও ঘিবলিতে। এই বিশ্ববিখ্যাত স্টুডিওর সঙ্গে যুক্ত হওয়া যে কোনো অ্যানিমেটরের জন্যই এক বিশাল সম্মানের বিষয়। আর অ্যানির জন্য এটি ছিল তার জীবনের এক বড় অর্জন। এই সংকলনে অ্যানি অ্যাঞ্চো চইয়ের কিছু নির্বাচিত কাজ উপস্থাপন করা হয়েছে, যেখানে রয়েছে তাঁর সৃষ্ট দুনিয়ার রং, গল্পের গভীরতা এবং চরিত্রগুলোর জীবন্ত আবেগ। তাঁর প্রতিটি কাজই যেন এক একটি ছোট্ট ছোট্ট জাদুর স্পর্শ, যা দর্শককে এক অনন্য স্বপ্নলোকে নিয়ে যায়।